সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার চলে আসছে ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের আঠাশ, উনত্রিশ এবং অন্য অন্য ধানের পাইকারি বাজার দর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই ধান বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত করে ধান বিক্রি করছে। ভাই, কত করে ধান বিক্রি করছেন?
চোদ্দশো পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ টাকা। কি ধান?
উনত্রিশ।
উনত্রিশ। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন চোদ্দশো পঁয়তাল্লিশ টাকায় ধান বিক্রি করছে উনত্রিশ ধান। চলুন ধানের কোয়ালিটিটা দেখে নেই। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি চোদ্দশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হয়ে গেছে ধান। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা ধান বিক্রি করছে, অনেকগুলা দেখতেছি, দশ বারো মন হয়তো হবে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা ধান বিক্রি করলেন। কাকা, কত করে ধান বিক্রি করছেন?
চোদ্দশো পঁয়তাল্লিশ।
চোদ্দশো পঁয়তাল্লিশ। কি ধান?
এই নতুন হাইব্রিড।
হাইব্রিড। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন হাইব্রিড ধান চোদ্দশো পঁয়তাল্লিশ টাকা ধান বিক্রি করছে। ধানের কোয়ালিটি অবশ্যই দেখে নেবো, চলুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাইব্রিড ধান চোদ্দশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করছে। ধানের কোয়ালিটি খুবই ভালো, ফ্রেশ কোয়ালিটি ধান।
কোনো দাম নাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা ধান নিয়ে আসছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত করে ধানের দাম বলছে। কাকা, ধানের দাম কত বলতেছে?
সাড়ে চোদ্দ উপরে।
চোদ্দশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ। কি ধান, নাম কি?
হ্যাঁ, আমার
ধানের নাম কি?
উনত্রিশ। উনত্রিশ।
উনত্রিশ না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন উনত্রিশ ধান। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটি, চোদ্দশো পঞ্চাশ টাকা বলছে দাম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই ধান নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন তার সাথে কথা বলি, জেনে নেই কত টাকা ধানের দাম বলছে। ভাই, ধানের দাম কত বলতেছে?
চোদ্দশো তিরিশ।
তিরিশ টাকা না? কি ধান?
উনত্রিশ।
কয় মণ নিয়ে আসছেন?
চার মন।
চার মণ। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন চোদ্দশো তিরিশ টাকা ধানের দাম বলছে। ধানের কোয়ালিটি দেখে নেবো, চলুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা ধান বিক্রি করছে। চলুন কত টাকা বিক্রি করছে জেনে নেই। কাকা, কত করে ধান বিক্রি করছেন?
চোদ্দশো চল্লিশ।
চোদ্দশো পঞ্চাশ না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন চোদ্দশো চল্লিশ টাকায় ধান বিক্রি করছে। ধানগুলো চলে যাচ্ছে। ধানের কোয়ালিটি চলুন দেখে নেই। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চোদ্দশো চল্লিশ টাকায় ধান বিক্রি করছেন, ধানের কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একজন ধান ব্যবসায়ী, তার সাথে কথা বলে জেনে নেই চলুন কত টাকায় ধান বিক্রি করছে। কাকা, ধান কত করে কিনতেছেন?
চোদ্দশো চল্লিশ।
চল্লিশ টাকা সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ,
আঠাশ উনত্রিশ সবগুলো একই দাম।
সব একদম।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন চোদ্দশো চল্লিশ টাকায় ধান ক্রয় করতেছেন কাকা।